আসসালামু আলাইকুম, সিনথিয়া ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বর্তমানে বেকারত্বের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে বেকারত্ব জীবন কিভাবে কাটাবেন, খুব অল্প টাকা পুঁজি দিয়ে আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন, তাই আপনাদের জন্য আজকে নতুন একটা ব্যবসা, খুব রানিং একটা ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, অনেক অল্প টাকা দিয়ে চাচ্ছেন যে কি ব্যবসা করবেন আর কি করে আপনারা চলতে পারবেন, স্রেফ তাদের জন্য আমার এই ভিডিও। বন্ধুরা, বাংলাদেশে খুব রানিং একটা প্যাকেজ যা আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের সবসময় লাগে। তো বন্ধুরা, অনেকেই আছেন যে আমাদের এই ব্যবসাটা প্রত্যেকদিন করতে আছেন এবং কি রানিং চলতে আছে। আমাদের অনেক গ্রাহক এটা নিয়ে ব্যবসা করে অনেক উপকৃত হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে স্রেফ পাঁচ থেকে ছ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে, তাহলে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, চলেন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্যাকেজগুলো। তো বন্ধুরা, অনেকে প্যাকেজ নিয়ে ব্যবসা করে, অনেকে লুজ আইটেম নিয়েও ব্যবসা করে। তো আপনারা যদি চান যে আমাদের থেকে লুজ আইটেম নিয়ে আপনারা ব্যবসা করবেন, তা তাই যারা লুজ নিয়ে ব্যবসা করতে চান তারা এই ভিডিওটা দেখবেন, আর যারা প্যাকেজ নিয়ে ব্যবসা করতে চান তাহলে তারা আমার পুরান ভিডিওগুলো দেখবেন। আমরা সব আইটেমের মাল আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, চলেন আমরা দেখাচ্ছি প্রথমে আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট, খুব ভালো উন্নত মানের বিএসটিআই অনুমোদিত খুব সুস্বাদু একটা stick noodles, coco stick noodles, যার গুণগত মান খুব গ্যারান্টিযুক্ত। প্রত্যেকটা প্যাকেটে আপনারা একটা করে বুস্টার মশলা ফ্রি পাবেন। তো বন্ধুরা, আমাদের এই নুডলসটা আপনারা যদি লুজ আইটেম নিয়েও ব্যবসা করেন, প্রত্যেক দিন দু থেকে তিন হাজার টাকা আপনাদের কামান কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আমরা লুজ যারা পিস হিসাব, বস্তা হিসাবে, কার্টন হিসাবে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লুজ কার্টন দিয়ে থাকি। আমাদের এই নুডলসটার এমআরপি বিশ টাকা। বন্ধুরা, এমআরপি বিশ টাকা, একশো গ্রামের ওজনের কোকো স্টিক নুডলস, খুব গ্যারান্টিযুক্ত একটা নুডলস। তো বন্ধুরা, আমাদের থেকে আরও আপনারা নিতে পারবেন একশো গ্রাম বিএসটি অনুমোদিত একশো গ্রাম, যার এমআরপি বিশ টাকা, ওজন নেট ওজন একশো গ্রাম, কাইয়ুম বাজার সেমাই। বন্ধুরা, এটা খুব গ্যারান্টিযুক্ত একটা প্রোডাক্ট। আপনারা কোনো কমপ্লেন ছাড়া নিশ্চিন্তায় আপনারা গ্যারান্টি সহকারে আপনারা এই ব্যবসা যদি করেন, প্রত্যেক দিন আপনারা যদি প্যাকেজ সিস্টেম নিয়ে ব্যবসা করেন, তাহলে দুই তিন হাজার টাকা কামান আপনাদের জন্য কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আমাদের আরেকটি হচ্ছে যারা ডিটারজেন্ট পাউডার, যারা ডিটারজেন্ট পাউডার নিয়েও ব্যবসা করেন, যাদের ডিটারজেন্ট পাউডার আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেক দিন আমাদের এই জিনিসটা সবসময় লাগে। আমরা কাপড় চোপড় পরি, কাপড় চোপড় আমাদের প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় এই ডিটারজেন্ট পাউডারগুলো আমাদের লাগে। তো বন্ধুরা, আমরা লুজ হিসাবে এবং কি প্যাকেজ আইটেমেরও আমরা এগুলা দিয়ে থাকি। বন্ধুরা, আমার কাছে আরও পাবেন আপনারা আঠারো পিসের লিচু। বন্ধুরা, খুব গ্যারান্টিযুক্ত আরেকটা লিচু, যা আপনারা আমাদের থেকে পিস হিসাবে নিয়েও আপনারা প্যাকেজ সাজিয়ে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, আমার কাছে আছে ফোরখানের একশো পঁচিশ গ্রামের সাবান, কাপড় কাচা বল সাবান, এটাও আপনারা আমাদের থেকে পিস হিসাবে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, আমার কাছে পাবেন তিনশো গ্রামের কিচেন বার, তিনশো গ্রামের কিচেন বার ডিশওয়াশ, যেগুলো থালা বাসনে প্রত্যেক দিন তো মানুষের খানা খানা খায়, থালা বাসন নষ্ট হয়, থালা বাসন ধুতে প্রত্যেক দিনই আমাদের এই সাবানটা ব্যবহৃত হয়। প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা মহিলার নিত্য প্রয়োজনীয় একটা সঙ্গী। তো এটাও আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, আমার কাছে আরও আপনারা পাবেন চামিচ, যা আমরা নুডলসের সাথে আমরা প্যাকেজের সাথে দিয়ে থাকি চামিচ। আরও পাবেন আমাদের কাছে বাটি, স্যুপ বাটি, যে আমরা এগুলো দিয়ে প্যাকেজ যা সাজাই, এগুলো আপনারা আমাদের থেকে ডজন হিসাবে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার কাছে আরও আছে ঝুড়ি, নুডলস শাখা ঝুড়ি, যা প্যাকেজ সাজানোর জন্য আপনারা সাজাতে পারবেন। আমরা সম্পূর্ণ প্যাকেজের সাথে এগুলো ফ্রি দিয়ে থাকি। আপনারা যারা চাচ্ছেন যে প্যাকেজ সিস্টেমে নিতে, আমাদের থেকে আপনারা প্যাকেজ সিস্টেমেও নিতে পারবেন। তো বন্ধুরা, আমার কাছে আরও পাবেন এই যে আরেকটা ঝুড়ি, এটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের থেকে যারা এই পিস পিস হিসাবে আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেট বলে দিব। কিন্তু আমরা এখানে বলছি না কিসের জন্য, কারণ প্রত্যেক দিন এগুলো রেট ওঠানামা করে, তাই আমরা শিওরভাবে আপনাদেরকে কোনো রেট এখানে দিতে পারতেছি না। তো বন্ধুরা, অনেকে চায়না ঝুড়ি নিয়েও সাবান নুডলসের সাথে আপনারা এগুলো ফ্রি দিয়ে থাকেন। চায়না ঝুড়ি দেখেন, খুব শক্ত একটা মজবুত একটা ঝুড়ি, চায়না ঝুড়ি, এগুলো আপনারা আমাদের থেকে পিস হিসাবে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা আইটেম আপনাদের যা যেটা নিয়ে আপনারা চাচ্ছেন, যে যেটা নিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলো আপনাদেরকে প্রত্যেকটা প্যাকেজ আইটেমও দিয়ে দিতে পারবো এবং কি পিস হিসাবেও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তোকে বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন ও ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে যারা বেকার আছে তারা আপনার একটা শেয়ারের মাধ্যমে যাতে ব্যবসা করার জন্য তারা উপকৃত হয়, বেকার নেই না থেকে যাতে তারাও ব্যবসা করে কিছুটা স্বাবলম্বী হতে পারে। ওকে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।